দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটায় আছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু অনেকগুলো সাদা পাথর। এই পাথরের এলাকায় আসছি। বর্তমানে যে আলোচিত যে সংবাদ এবং সিলেটে আপনারা জানেন যে সিলেটে যে পাথর চুরি হয়েছে, সেই পাথর চুরির এখানে আমি আসছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বড় বড় পাথর। এই পাথরগুলো আসলে চুরি হয়ে গেছিলো, সেই পাথরগুলো কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছে এবং উদ্ধার করে এই পাথরগুলো এত বড় পাথর, সবচেয়ে বড় বড় যে পাথরগুলো সেইগুলো আসলে যারা চুরি করেছে তা তারা সরাসরি পানিতে ফেলতে পারে নাই, যার কারণে সেনাবাহিনী এক একটি জায়গায় আসলে এখন জমিয়ে রেখেছে, যেটা পরবর্তীতে তারা আসলে এটা জায়গায় জায়গায় তারা বেছে বেছে তারপরে ফেলবে। আপনারা যদি একটু দেখেন যে আসলে এই থেকে যদি একটু দেখেন আপনারা পুরো এটা অনেকগুলো পাথর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পাথর কিন্তু এখানে বিশাল বড় বড় এক একটি পাথর আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা সাদা যে পাথর আপনারা যেটা এতদিন শুনেছেন সাদা পাথর, আসলে সেই সাদা পাথরের কিন্তু একটা বলতে পারেন যে গোডাউন বলতে পারেন যে বিশাল একটি পাহাড়ের মতো আসলে জমিয়ে রাখা হয়েছে এই পাথরগুলো। কিন্তু এই সব পাথরগুলোই কিন্তু আসলে উদ্ধার উদ্ধার করেছে, যে পাথরগুলো চুরি হয়ে গেছিলো বা এই ছিনতাই হয়ে গেছিলো সেই পাথরগুলো কিন্তু আসলে সেনাবাহিনী উদ্ধার করেছে এবং তারা কিন্তু এখনও কিন্তু সেই উদ্ধার কাজ কিন্তু তাদের অব্যাহতি আছে এবং চলমান আছে এখন এই উদ্ধার কাজ তাদের সেনাবাহিনীর। কিন্তু এই যে পাথরগুলো আসলে এই পাথরগুলো কিন্তু আসলে কোটি কোটি টাকার পাথর। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এই পাথর দিয়ে কি হবে বা এই পাথরের কি বা আছে, কিন্তু এটা কিন্তু আসলে কোটি কোটি টাকার পাথর এই সাদা পাথরটা। কারণ এই সাদা পাথর অনেক মূল্যবান একটি পাথর। এটা আসলে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল হয়তো পাওয়া যায় না, কিন্তু এটা কিন্তু আসলে আমরা যেটা ইন্ডিয়া থেকে এই পাথরগুলো কিন্তু আমরা আসলে কিনে আনি, কিন্তু আমাদের সিলেটে এই পাথরগুলো আছে এবং বিগত দিনে ছিল। তো সেই পাথর কিন্তু আসলে এই অভ্যুত্থানের পরেও অন্তর্বর্তী সরকারের থাকা অবস্থায় বা অভ্যুত্থানের পরে কিন্তু এই পাথরগুলো আসলে আস্তে আস্তে করে তারপরে প্রতি দিনে দিনে এইগুলো চুরি হচ্ছিল, কিন্তু সেটা কিন্তু আসলে প্রশাসন থেকে শুরু করে আসলে কেউ কিচ্ছু বলে না, এলাকাবাসী বা কোনো প্রতিবাদ কোনো কিছু হয় নাই। কিন্তু শেষ পর্যন্ত সরকার এবং প্রশাসনের টনক নেড়েছে এবং সেই টনক নাড়ার পরে কিন্তু সেনাবাহিনীও এইটার পিছনে মানে লেগেছে এবং তারা কিন্তু সব পাথরগুলো আসলে উদ্ধার করেছে। তো আপনাদের আমি দেখাচ্ছি যে এই যে আজকে যে সেনাবাহিনীর যে পাথরগুলো আসলে বড় যে পাথরগুলো উদ্ধার করে তারপরে এনেছে এবং সেই পাথরগুলো তারা তাদের মতো করে তারপরে এই জায়গাটা আসলে সিলেটের যে জায়গা থেকে মানে পাথরটা উদ্ধার চুরি হয়েছে সেই চুরি হওয়ার জায়গায় তারা আসতে তাদের মতো করে আসলে ফেলবে। এবং অনেকে অনেক লোক আছে যারা চুরি করেছে তারা কিন্তু ট্রলারে করে বা নৌকায় করে তা ছোট ছোট পাথরগুলো এনে তারপরে ফেলাচ্ছে। তো আমি আজকে সিলেটে যে সেনাবাহিনী যে উদ্ধার করেছে যে পাথরগুলো চুরি হওয়া সেই জায়গা থেকে আমি আজকে এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।